Hello everyone, welcome back to my channel S R vlogs অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো তোমাদের সবাইকে অনেক অনেক শিবরাত্রির শুভেচ্ছা। তো আশা করি তোমরা অনেকেই শিবরাত্রি করছো, পুজো দিচ্ছ। তো আমিও দিচ্ছি, আমার মেয়ে দিচ্ছে। আর দেখো আজকে আমি এই কাপড়টা পরেছি। পুজোর দিনে তো লাল কাপড় পরতেই হয়, তো আজকে আমি পরেছি। তো চলো কি কি নিচ্ছি তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো এখানে ঘটিতে নিয়েছি গঙ্গা জল, দুধ আর ডাবের জল, তিনটেকে একসঙ্গে মিক্স করে নিয়েছি আমি। আর বারবার কত আলাদা আলাদা করে নেব, ওই জন্য আলাদা একসঙ্গেই করে নিলাম। আর এটা দেখো কত বড় ঘটিটা, মানে এতটা অবধি হয়েছে, দুজনে ঢালবো তো এতটা হয়েছে। আর এদিকে নিয়েছি দেখো একটা ঘি, আর এদিকে মধু, আর এটা নিয়েছি চন্দনের গুঁড়ো। চন্দনের গুঁড়ো কিনতে পাওয়া যায়, তো এটা নিয়েছি। আর এইদিকে সমস্ত নিয়েছি ফুল বেলপাতা যা আছে। আর এখানে নিয়েছি দুটো আকন্দের মালা। আর দেখো এটা নিয়েছি ধুত্রোর বিচি লাগে, এটা দুটো নিয়েছি, আমার জন্য একটা, মেয়ের জন্য একটা। আর এখানে বেলও নিয়েছি দুটো, আমার একটা মেয়ের একটা। আর এখানে পলাশ ফুল দুটো পেলাম, বেশি পাইনি। দুটো ফুল দেখো কি অবস্থা, পুরো শুকিয়ে গেছে। দেখো এরকম করি করি ধুত্রা, এরকম ছোট্ট ছোট্ট দুটো পেয়েছি। দেখো পলাশ ফুল, এই যে এটা পলাশ ফুল আছে আর বেলপাতা। আর এটা কি কাজে লাগে আমি জানি না, এটাকেও দিয়ে দিয়েছে, তো এটা আমি নেব না। আর এখানে বললাম মালা আছে। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি গোটা ফল, আর এখানে সন্দেশ আছে, ধূপকাঠি, দুটো মোমবাতি নিলাম।
তো আমি চলে এসেছি মন্দিরে পুজো দিতে, আর খুব একটা ভিড় ছিল না, তিন চারজন মিলেই দিলাম পুজো, আর খুব সুন্দর করে পুজো হয়েছে। তো দেখো প্রথমে ঘি দিলাম, তারপরে মধু দিলাম, চন্দনের গুঁড়ো দিলাম, তো সব কিছু দিয়ে অভিষেক করলাম ভোলে বাবাকে। তারপরে দই দিয়েছিলাম। তো এখন গঙ্গা জল, দুধ আর ডাবের জল যেটাতে ছিল ঘটির মধ্যে তোমাদের দেখিয়েছিলাম, তো ওইটা দিলাম আমি আর মেয়ে, আমার মেয়ে দিলাম। আর আকন্দের মালা ছিল ওইটা দিলাম, গোটা ফল অর্পণ করলাম। তারপরে কলকে ফুল ছিল, ধুতরা ছিল, ধুতরার বিচি ছিল, যেগুলো ছিল সব কিছুই দিলাম। তো এখন অঞ্জলি দিচ্ছি, খুব সুন্দর করে পুজো দিয়েছি ভক্তি করে একদম। তো অঞ্জলি দিলাম, অঞ্জলি দিয়ে ভোলে বাবার কাছে প্রার্থনা করলাম যেন ভোলে বাবা আমার সমস্ত মনস্কামনা পূর্ণ করে, আমার মেয়েকে ভালো রাখে, সুস্থ রাখে। তো এই চাইলাম ভোলে বাবার কাছে। তো এখন চলে যাচ্ছি এখানে মন্দিরে ধূপকাঠি দিতে। দেখো এখানে মন্দিরটা খুব সুন্দর, মধ্যেখানে মা কালী, একদিকে ভোলে বাবা আর একদিকে রাধা কৃষ্ণ।
তো এখানে ঘন্টা বাজিয়ে দিলাম, ঘন্টাটা এখানে লাগানোই ছিল।
এবার দাও।
তো ঘন্টা বাজিয়ে ভোলে বাবাকে একটু ধূপকাঠি দেখালাম। ভিতরে না ধূপকাঠি লাগাতে দিচ্ছে না, মানে যেটা লাগাবে সেটা বাইরে। আর এটা হচ্ছে ষষ্ঠীতলা, ওই জ্যৈষ্ঠ মাসে যে ষষ্ঠী পুজো হয় এখানে আমরা পুজো করি।
একটা মোমবাতি জ্বলছে।
তো দেখো এখানে আমি একটা মোমবাতি জ্বালালাম, আর আমার মেয়েও একটা জ্বালিয়েছিল, ধূপকাঠি জ্বালালাম।
ওই যে ওই যে মোমবাতি জ্বলছে, একটা জ্বালাও,
মা ষষ্ঠীকে মনে মনে যেটা বলার আমি বললাম মাকে, যেন আমার মেয়েকে ভালো রাখে, আরও অনেক কিছু। তো বাড়ি চলে এসেছি, দিয়ে এসে দেখো সাবুর খিচুড়ি করেছিলাম, গাজর দিয়ে, বিন দিয়ে, মটরশুঁটি দিয়ে, কুমড়ো দিয়ে, সব কিছু দিয়ে একটা সাবুর খিচুড়ি করেছিলাম। যেহেতু নিরামিষ খাবো, পুজো দিয়েছি। আর উপরে দিয়ে দিয়েছিলাম ঘি। তো এটা মেয়েকে দিয়ে দিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখো দেখতে, এত টেস্ট হয়েছিল না খিচুড়িটা, কি বলবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। টাটা।